হযরত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে কথাগুলো অন্তর থেকে বলছি। হযরত, যে আমলগুলো আজকে আমি পেয়েছি, এটা দিলের থেকে, দিলের গভীর থেকে হযরত, এটা মানে লোক দেখানো না, রিয়াও না, দিলের গভীর থেকে হযরত মানে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আপনার কৃতজ্ঞতা আদায় করছি। এত গুরুত্বপূর্ণ আমল এই 510 টাকা এটা হতেই পারে না। এই আমল তো লাখ টাকার আমল হযরত। এটা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমি আমার দিল থেকে বলতেছি।
জাযাকাল্লাহ।
আমি একটা বিপদে ছিলাম হযরত, আমার ছেলেটাকে নিয়ে। আজকে যে আমল দিয়েছেন, আমি ওই আমার ছেলের বিপদ হযরত দোয়া চাই আমার জন্য, আমাদের সকলের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আপনার মতো আমাদেরকে কবুল করে এবং জনগণের সেবা করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারি।
আমিন, আমিন। আমিন, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি প্রথম যে যেটা আমি প্রথম কিছু বুঝতে পারি না, পরে যখন শুনতেছিলাম তখন দেখি যে না, আমার মনে হয় যে আমার জীবনে অনেক মুরব্বী দিকে যাদের সাথে চলাফেরা করতে পারে এই আমলগুলো করতো, আমি তখন আমার সাথে শেয়ার করতাম না যে এই আমলগুলো কি। আজকে জানতে পেরে আমি খুবই আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আপনাকে আপনার জন্য অশেষ দোয়া রইলো আর ভালোবাসা রইলো, যাতে পরবর্তীতে আমি হয়তো মাসে কিছু ক্লাসগুলো আছে আমি আপনার সাথে হয়তো জয়েন করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে বলবো যে এটা আসলে লাখ টাকা দিয়েও কিন্তু পাওয়া যাবে না এই আমলগুলা। এটা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।